আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের একটি রেসিপি দেখাবো। যারা করলা খেতে পছন্দ করেন না তারা এইভাবে করলা রান্না করে দেখবেন, আসলে একটু তিতা লাগবে না, অনেক মজা লাগবে। আমি প্রথমে করলাগুলো কেটে নিয়েছি, তারপরে এটা কিন্তু ভাপাই নিয়েছি কিছুক্ষণ, দুই তিন মিনিট ভাপাই নিয়ে পরে ওটা ছেঁকে নিয়েছি। এখন মশলা দিয়ে নিলাম, এখন লবণ আর হলুদ দিয়ে নিব। তারপরে লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো, এখন হলুদ দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু সব তরকারিতে কাঁচামরিচ ব্যবহার করি, আর করলাতে একটু ঝাল মরিচ কম দিলেই ভালো লাগে। আর এখন হচ্ছে আমি আলু যে ভাপাই রেখেছিলাম সে আলুটা দিয়ে দিব। আর আলুটা আগে দেওয়ার কারণ হচ্ছে আলুটা সিদ্ধ লাগবে, আর করলা কিন্তু বেশি সিদ্ধ করলে তিতো হয়ে যায়, এই কারণে আমি করলাটা পরে দিয়েছি। এটা তখন আধা সিদ্ধ হয়েছে, এখন করলাটা দিয়ে নিলাম। এটা কিন্তু আগেতে ভাপানো ছিল, ভাপানোতে তিতাটা একটু কমে গেছে। আর এটা যখন
সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার গরম পানি দিয়ে নিতে হবে। এটা কিন্তু ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে করলা বেশি তিতা হয়ে যায়। তো এটা ভেতরে এবার মাছ দিয়ে নিলাম, পাবদা মাছ। পাবদা মাছ এখন ভালোভাবে ওটার সাথে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার কিছুক্ষণ জাল করলেই আমার তরকারি রেডি। এখন কিছুক্ষণ জাল করতে থাকবো।
এখন আমার করলা তরকারি রেডি। এই যে আমি ঝোল কিন্তু মাখা মাখা ঝোল রেখেছি, কি সুন্দর কালার হয়েছে দেখুন। আর আমার কিন্তু করলা খুবই পছন্দের। এখন আমি ভাত দিয়ে করলা তরকারি খাবো। আমার কিন্তু করলার তরকারি দেখলেই আমার অনেক ভালো লাগে, কারণ এটা আমার খুবই পছন্দের তরকারি। অনেকে বলবে যে এটা কি করে খায় এত তিতা, আসলে তিতা বলেই আমার তো ভালো লাগে। আর আমার মায়ের হাতের তরকারি হলে তো কথাই নাই, এত ভালো লাগে আমার আম্মুর হাতে করলার তরকারি। আমার অন্য কিছুই লাগবে না, শুধু আমার করলার তরকারি দিয়ে দিয়েই আমি খেয়ে উঠে যেতে পারবো মাশাআল্লাহ। এই যে এত মজা।
অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন করলার তরকারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।